Welcome to our study channel. তো স্বপ্ন যদি হয়ে থাকে উর্দি পড়ার, তাহলে কিন্তু তোমাদেরকে জিকেতে বাজিমাত করতেই হবে, কারণ তোমরা জানো জিকেতে 25 নম্বর আছে এবং এই জায়গাটা থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট খুব কম নাম্বার তুলতে পারে, আমি দেখেছি, কারণ জিকের অনেক বড় সিলেবাস। এবং আমি তোমাদেরকে বারবার বলছি, আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তার সঙ্গে সঙ্গে অনেক কিছু মিক্স কোশ্চেনও করিয়েছি এর আগে। তো এটি তার হচ্ছে 45 48 নম্বর ক্লাস সম্ভবত। তো তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আমার মনে হয় সমস্ত রকম তোমার WBP বলো, KP বলো, SI, lady constable, fire অপারেটরের যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ছিল সমস্ত কিছু কোশ্চেনের একটা মানে মিক্সড PDF বানিয়ে তোমাদেরকে ক্লাস করানো হচ্ছে। সো অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, যারা নতুন আছো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। বারবার বলছি এই জিকেগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট। যারা বিশেষ করে জিকেতে 25-এর 25 টার্গেট রেখেছে তাদের জন্য বলছি এই জিকেগুলো তোমরা একদম হাতছাড়া করো না। আর আমি বেশি কথা না বলে ক্লাসে চলে যাচ্ছি। দেখবে প্রত্যেকটা কোশ্চেন কতটা গুরুত্বপূর্ণ, ইজি ইজি কোশ্চেন, কিন্তু তাও তোমরা ভুল করে দিয়ে আসো। তোমরা লক্ষ্য করো, দেখো প্রথম কোশ্চেন কি বলছে, পিঁপড়া ও মৌমাছির কামড়ে কোন অ্যাসিড থাকে? Very very important question. পিঁপড়া ও মৌমাছির কামড়ে ফর্মিক অ্যাসিড থাকে বা মিথানোয়িক অ্যাসিড থাকে, দুটোই থাকে, ঠিক আছে। তো তাই এরা কিন্তু কামড়ালে জ্বালা জ্বালা করে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, এটা কিন্তু 2014-র কোশ্চেন। 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন কে? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিল? এটা হচ্ছে Vinayak Damodar Savarkar. Most important question, 2012-র question এটি। অযোধ্যায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কে? অযোধ্যায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন Maulvi Ahmad Ullah. Very very important question. Next question, share বাজার নিয়ন্ত্রক সংস্থার নাম কি? সেবি, ACBI, ঠিক আছে, ACBI, most important question. এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এর হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাই। এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটাও কিন্তু মুখস্থ করে রাখবে। হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। ভারতের লোকসভার প্রধান কার্য পরিচালক কে? ভারতের লোকসভার প্রধান কার্য পরিচালক কে? লোকসভার অধ্যক্ষ, লোকসভার অধ্যক্ষ বা আমরা যাকে বলে থাকি স্পিকার, ঠিক আছে, স্পিকার বলে থাকি। নেক্সট কোশ্চেন, ভারতের লোকসভায় বর্তমান স্পিকারের নাম কি? তো বর্তমান স্পিকার ওম বিড়লা, ঠিক আছে।
এবছরে কিন্তু ইনি হয়েছেন ওম বিড়লা, ঠিক আছে। তো এটা কিন্তু 2018 কোশ্চেন। তো এখনও কিন্তু ওম বিড়লা রয়েছে, আবার কিন্তু নতুনভাবে তাদেরকে নিয়োগ করা হয়েছে ওম বিড়লাকে। সুয়েজ খাল সংযুক্ত করেছে, সুয়েজ খাল কোন কোন জায়গাকে সংযুক্ত করেছে? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু এটা, ভূমধ্য সাগর এবং লোহিত সাগর। অপশানে তুমি যদি দেখে করতে যাও তোমার কনফিউশন হবে, তুমি কিন্তু ভুল করে আসবে। একদম মুখস্থ করে নাও, ভূমধ্য সাগর এবং লোহিত সাগর। Very very important question, most important question. Next question, সারনাথের lion ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেন? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটি হবে সঠিক অ্যান্সার অশোক। অশোক নির্মাণ করেছিলেন। 2014-র কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদের যুগে আর্যরা ভারতে কোথায় বাস করতেন? সপ্ত সিন্ধু এলাকায় বাস করতেন আর্যরা। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং most important question. Next question, আর্যরা কবে ভারতে আসে? আর্যরা প্রায় 1500 খ্রিস্টপূর্বাব্দের দিকে ভারতে এসেছিল। Most important question, history question. এবং এই টাইপের কোশ্চেনগুলো তোমরা কিন্তু ভুল করে আসো, আমি বারবার বলছি, পরীক্ষা দিয়ে এসে তোমাদের কিন্তু তখনই মন খারাপ হয়ে যায়। তাই বারবার বলছি কোশ্চেনগুলোকে একদম পাই টু পাই মুখস্থ করে নাও খাতায় লিখে রেখে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কি বলছে, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি বারবার বলছি। রেগুর মৃত্তিকার অপর নাম কি? রেগুর মৃত্তিকার অপর নাম হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা, যে মাটিতে সবথেকে বেশি কী উৎপাদন হয়? তুলা উৎপাদন হয়ে থাকে, ঠিক আছে। এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। মরু অঞ্চলের মৃত্তিকার অপর নাম কি? মরু অঞ্চলের মৃত্তিকার অপর নাম হচ্ছে সিরোজেম, সিরোজেম। গুজরাটের অগভীর জলভূমিকে কি বলা হয়? গুজরাটের অগভীর জলভূমিকে বলা হয় রন। Very very important question, 2018 question এটি কিন্তু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভারতে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। 2012-র question, very very important question, very very important. Next question, দক্ষিণ রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? দক্ষিণ রেলপথের সদর দপ্তর অবস্থিত চেন্নাইতে অবস্থিত, দক্ষিণ বা সাউথার্ন। তোমাদেরকে একটা কোশ্চেন বলছি, তোমরা প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে যদি জানতে পারো, মানে যে যারা জানো যে পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত, ঠিক আছে। পূর্ব বা ইস্টার্ন, পূর্ব বা ইস্টার্ন রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। নেক্সট কোশ্চেন, বন চাড়ালের পাতার চলনকে কি বলা হয়? প্রচলন, প্রকরণ, বক্রচলন বলা হয়, প্রকরণ বক্রচলন বলা হয়। দেখো জীবন বিজ্ঞানের কোশ্চেন, এই টাইপের কোশ্চেন কিন্তু 90% ছেলে অ্যাটেন্ড করতে পারে না। Very very important question.
মূত্রে রক্তের উপস্থিতিকে কি বলা হয়? মূত্রে রক্তের উপস্থিতিকে বলা হয় haematuria. Haematuria very very important question এবং most important question. Next question, Indica House কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিকা হাউস প্রতিষ্ঠা করেন Shyamji Krishna Varma. Very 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 important question. Next question, Hunter Commission কত সালে গঠিত হয়? হান্টার কমিশন গঠিত হয়েছিল 1882 সালে। ভিভিআই কোশ্চেন, একদম ভিভিআই কোশ্চেন। এবং নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয় কবে? আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয় 2রা অক্টোবর। এবং এই 2রা অক্টোবর অন্য একটা কারণের জন্য বিখ্যাত, তোমরা যদি জেনে থাকো প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও, না হলে আমি নেক্সট ক্লাসে এই দুটো কোশ্চেনের অ্যান্সার জানিয়ে দেবো। প্রথম কোশ্চেন, পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত এবং 2রা অক্টোবর কী জন্য বিখ্যাত, অন্য কী কারণে বিখ্যাত। তো অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। এইরকম টাইপের কোশ্চেন নিয়ে তোমাদেরকে আলোচনা করা হবে এবং আমি তোমাদেরকে টার্গেট রেখেছি বিশেষ করে জিকেতে 25-এর 25, সেই টার্গেট নিয়ে আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি। তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো বহু ক্লাস করানো হয়ে গেছে। তো প্রত্যেকটা ক্লাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বারবার বলছি, এখন সুযোগ আছে, টাইম আছে হাতে, পড়ে নাও, এরপরে কিন্তু টাইম থাকবে না। All the best, Joy Hind, Joy Bharat.